আসসালামু আলাইকুম, welcome back. আশা করি সবাই ভালো আছেন। যে জায়গাটায় গাড়ি স্টার্ট করলাম এটা হলো, এই জায়গাতে প্রতিদিন আমি প্রায় চার থেকে পাঁচবার গাড়ি পার্ক করি এবং এখান থেকে আবার স্টার্ট করে চলে যাই, কারণ এই জায়গাটা হলো মসজিদ এরিয়া। তো এখান থেকে চলে গেলাম, যাব একটু কুচিয়ামোড়া বাজারের উদ্দেশ্যে। তো আসলে অনেক দিন কুচিয়ামোড়া বাজারে যাওয়া হয় নাই, বিকেলবেলা একটু যাওয়া দরকার, বিভিন্ন কাজকাম থাকে, খুঁটিনাটি যে সমস্ত কেনাকাটা কাজকামগুলো থাকে মার্কেটে, সে উদ্দেশ্যে বের হওয়া। আজকের আবহাওয়াটা, ওয়েদারটা অনেক সুন্দর, অনেক ফ্রেশ আর কি। সে যাই হোক, সারাদিন সময়ের ভিতরে বিকেল সময়টা আমি সবচেয়ে বেশি ফ্রি থাকি, এই জন্য আমার পার্সোনাল কাজগুলো বিকেল সময় করার চেষ্টা করি। এছাড়া অন্য টাইমে যেমন ফজরের নামাজের আগে থেকে শুরু হয় ডিউটি কাজকাম, মানে নামাজের আজানের পর পরে ঘুম থেকে উঠে নামাজ পড়ায় চলে যায় মাদ্রাসায়। মাদ্রাসায় প্রায় একটা পর্যন্ত ক্লাস থাকে, পৌনে একটা পর্যন্ত। তো সেখান থেকে আবার মসজিদে এসে নামাজ পড়াইতে, নামাজ শেষ করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় দুটো বাজে। তারপরে একটু হালকা রেস্ট প্লাস লাঞ্চ করে একটু গড়াগড়ি পাড়ি বিছানায়। গড়াগড়ি বলতে সেখানে আবার ভিডিওর কাজকাম করি, বা যেদিন একটু মাঠের কাজ থাকে, ধানের মাঠে, কলা বাগানে, অথবা যে কোনো জায়গায় কোনো কাজ থাকলে মাঠে ঘাটে সেখানে যাই। আদার্স টাইম ভিডিও বানানোর কাজে ব্যয় করি। এই হলো অবস্থা, সময় নাই। তারপরে আসরের আজান হয়ে যায়, নামাজ পড়াইতে আসার পরে আসরের পর একটা ফ্রি সময়, তারপরে মাগরিব পরের ডিউটি, আবার রাত্র দশটা পর্যন্ত ডিউটি। মানে লং টাইম শুধু ডিউটি আর ডিউটি, মাদ্রাসার ডিউটি। সবাই জানেন যে কওমি মাদ্রাসার ডিউটির নিজাম হলো রুটিন, নিজাম বলতে রুটিন হলো এই যে চব্বিশ ঘন্টা ঘুমের সময়টা মাদ্রাসায় দিতে হবে, এমনটা কিছুটা। তবে এই ব্যাপারে আমি একটু ছাড় পাইছি, আমি রাত্রিবেলায় বাড়ি চলে আসি, রাত দশটার সময় সর্বশেষ ক্লাস শেষ হয়, অর্থাৎ ফজরের পর থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত ডিউটি। মাঝখানে কিছু সময়, এই সময়গুলো আসলে নিজস্ব কিছু কাজকাম করতে হয়, এরকম আর কি, এজাজত সুযোগ আর কি। এই হলো অবস্থা। আর কুচিয়ামোড়ার পথে সামনে আড়কান্দি বাজার, এটা মেঘনাপাড়ার অন্তর্ভুক্ত। বেশি কথা আজকে বাড়াবো না, এত কথা বলা অটোওয়ালা তো সহজে সাইড দেয় না, মানে অটোওয়ালারা সহজে সাইড দিতে চায় না, এ হলো একটা মুশকিল। আপনি যাই বলেন না কেন, এটা আসলে ঠিক না। এখন ওদের ওইভাবে দোষ দিয়েও লাভ নাই, এটা আমাদেরও দোষ আছে, আমাদেরও অনেক কিছু গাফিলতি আছে। আমরা মনে করি রাস্তা আমাদের, বাইকাররা মনে করে রাস্তা বাইকারদের, অটোওয়ালারা মনে করে রাস্তা তাদের। এমনি পাখি ভ্যানওয়ালা বা অন্যান্য সিএনজিওয়ালারা সবাই সবার মতো মনে করে রাস্তা শুধু আমাদেরই। হ্যাঁ, এই হলো অবস্থা। তো আজকে বেশি কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ইনশাআল্লাহ সবাই।